নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো শীত পড়েছে, শীতের মধ্যে কিন্তু ফুলকপি বাঁধাকপি সব কিছু খেতে হয়। তো ফুলকপি এখন একদমই সস্তা, 5 টাকায় দুটো পাওয়া যায়। তো যার জন্য ফুলকপি দিয়ে কিন্তু সব রকমের রেসিপি খাবো। অনেকে বলে গ্যাস অম্বল হয়, কিন্তু আমার সেরকম কিছু মনে হয় না। আসলে কি বলো তো, মানে সস্তা হলে পরে তখন আর কেউ সেরকম ভালো খেতে চায় না, আমার এটাই মনে হয়। তো যাই হোক, আমরা খাই। তো তারপরে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ফুলকপির পকোড়া করেছি, আবার এদিকে ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি করেছি, সব রকমের সবজি দিয়ে। তো খাবো, শীত পড়েছে বলতে তো ফুলকপি বাঁধাকপি খাওয়া হবে, তারপরে তার পাবো না, খাবো না। তো তারপরে দেখো রাতের বেলা, তারপরে রাতের বেলা চলে গেলাম, বায়না হলো যে দোলে পিঠে খাবে। তো দোলে পিঠে কিন্তু অনেক মানে ঝামেলার কাজ, যার জন্য কিন্তু আমি করতে চাই না সহজে। তো তারপরে আর কি করে নিলাম, সবাই মিলে রাত্রে দইলে পিঠেই খাবো। তো এদিকে দেখো দইলাটা জলটা ফুটিয়ে নিয়ে কিন্তু তারপরে আমি কড়াইতে নেড়ে চেড়ে তারপরে আটা ময়দার মতো ছেনে নেব। তো দইলা পিঠা বানাতে মানে আমার একটুও ভালো লাগে না। চষি যেরকম খেতে ভালো লাগে, ঝামেলার কাজ, সেরকম চষি একদিন বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই শীতের মধ্যেই তো পিঠে খাবো, গরম পড়ে গেলে আর পিঠের কথা মাথাতেও থাকবে না, আর খাওয়াও হবে না। তো এদিকে দেখো আমি খুব সুন্দর করে ছেনে নিয়েছি, আর এটা যত গরম গরম করা যাবে ততই ভালো, যারা বানায় তারা অবশ্যই জানে। তো এদিকে দেখো আমি কিন্তু গরম গরম বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে যেটা করবে, আগ বাড়িয়ে এসে মানে সব কিছু করতে চাইবে, লাস্টে আর পারবে না। এই যে এটা যা সুন্দর করেছে, কিন্তু যে জায়গায় আমি দুটো দিয়ে তিনটে বানাবো সে জায়গায় ও দেখো একটা বানিয়ে রেখে দিচ্ছে। তো তারপরে যাই হোক, দরকারের সময় লোক না থাকলে এই আমার অনেক সাহায্য। আর আমার মেয়ে যেটা করছে, কুচোনো মেশিন দিয়ে গুড় কুচাচ্ছে, সেটা একদম গলে যাচ্ছে। আমি যে করতে হবে না, কিন্তু শুনবে না তো। আর আমাকে দেখেছে কলাই পিঠে, মানে কলাই পিঠে বানাতে, আমার ছেলেও সেটা করতে যাচ্ছিলো, হয়নি, লাস্টে সিঙ্গারার মতো করে রেখে দিয়েছে। ওই দেখো কি করছে, মানে কিছু পারুক বা না পারুক, আগ বাড়িয়ে যাবে, সব ছড়িয়ে ছিটিয়ে রেখে একাকার করবে। তো তারপরে এদিকে দেখো আমি কিন্তু সব কটা করে নেবো একইভাবে। তো আমার ছেলেও কিন্তু ভালোই পারে, তো শিখছে, ভালো হয়েছে শিখা, মানে যে কোনো কাজই। অনেকে বলে যে মেয়েদের কাজ কেন ছেলেরা করবে, সবারই সব কিছু করার অধিকার আছে। কাজকর্ম সংসারের ছেলেরা করলেই কি তাই মেয়েদের মতো হয়ে যায়? সবার জন্য সবাই। তো তারপরে এইদিকে দেখো আমি কিন্তু করে নিচ্ছি, সবাই পালিয়েছে, আমার মেয়েও পালিয়েছে, আমার ছেলেও পালিয়েছে, আমি একা একা এখন বানাচ্ছি। তো এদিকে বানিয়ে রেখেছি, আর দুধ দাদা ভাইয়ের দুধ দেওয়ার কথা, যার জন্য আমি তাড়াতাড়ি বানিয়ে রেখেছি। আর এগুলো বেশিক্ষণ বানিয়ে রাখলে যা হয় ফেটে যায়, তো আমি বুঝতে পারিনি দুধটা যে এত লেটে দেবে। তো দুধটা আসার পরে কিন্তু আমি দেখো বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুটছে টকবক করে। আর আমার বরমশাই তো জানোই, হাতা খুন্তি না নাড়লে রান্না সম্পূর্ণ হবে না, আমার ভাগ্নি তোমাদের জানিয়েই দিয়েছে। তো তারপরে দেখো করছিল, আর আমি এদিকে কিন্তু কমপ্লিট। আর রাতের বেলা আমি নিয়ে বসে গেছি। আমি মিষ্টি জিনিস একদমই ভালো খাই না, তাও মানে বলে না শীতের মধ্যে একটু না খেলে ভালো লাগে না, তো খেলাম। তো চলো রোববারের ভিডিও নিয়ে যাই। তো রোববার সকালবেলা দেখো ভিডিওটা দিচ্ছি তোমাদের। তো সকালবেলা বাজার নিয়ে এসছে, আর নিয়ে এসছে দেখো চিকেন। কদিন ধরেই তো মাছ মাংস খাওয়া হচ্ছে। তো তারপরে এদিকে দেখো পার্শে মাছের চচ্চড়ি আর চিংড়ি মাছের বড়া করব, আর বসিয়ে দিয়েছি চা। তো কাঁচা মাছটাই আমরা খাই গুঁড়া মাছে, তার জন্য কিন্তু কাঁচা উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছের পকোড়া বানাবো, ধনে পাতা দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভেজে নেবো, আর সবশেষে চিকেনটা কষিয়ে নেবো। তো আমার ভিডিও এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।